আজব একটা বিছানা চাদর কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখে মনে হইতেছে ফুলের বাগানে কিন্তু বসে আছে। বাবু ভাই, কি কোলে টোলে নিয়ে দাঁড়ায় আছেন কেন?
হ্যাঁ ভাই, ভাই এমন ডিজাইনের জিনিস নিয়ে আসছি আর এতটা কোয়ালিটিফুল ঠান্ডা প্রোডাক্ট ধরতে তো মনে চাইতেই পারে।
একেবারে জোরায় ধরবেন
100% ভাই, অনেক ঠান্ডা সলিড প্রোডাক্ট ভাই।
ভাই। এত সুন্দর বিছানা চাদর কোন দেশ থেকে আনছেন?
ভাই এগুলো সব চায়না প্রোডাক্ট।
China product.
হ্যাঁ, কাপড়গুলো চায়না থেকে আসে।
ওকে দর্শক, মাথা নষ্ট করা বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। রুম কিন্তু 5 স্টার হোটেল কিন্তু হয়ে যাবে। দেখেন ওরে ভাই, একেবারে মণিমুক্তা বাটারফ্লাই, মানে বিছানার মধ্যে কিন্তু দেখেন প্রজাপতি কিন্তু উঠতেছে।
একটু কাছাকাছি না আসলে বুঝবেন। দেখেন বাটারফ্লাই।
এত সুন্দর বিছানা চাদর কিন্তু এর আগে আশা করি আপনারা কেউ দেখেন নাই।
ভাই একটা কথা বলবো, আমার ভাঙাচুরা খাট 5 লাখ টাকার মতো দেখাচ্ছে কিনা সেটা বলেন।
কি? হ্যাঁ, আসলেই কিন্তু দেখেন ভাঙাচুরা খাট কিন্তু লাখ টাকা কিন্তু হয়ে গেছে। দেখেন কতটা চমৎকার, মানে ভাঙাচুরা ভিতরে কি আছে এইটা কিন্তু বড় বিষয় না, না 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 দেখবে না, উপরেরটাই কিন্তু সবাই কিন্তু দেখবে।
কেউ দেখবে না, নিচে কি আছে কেউ দেখবে না, উপরেরটাই সবাই দেখবে।
একটা থাকবে বিছানা চাদর, আবার এটা কি ভাই ম্যাচিং করা।
জি, এটা কোল বালিশের কাভার ম্যাচিং করা, দুইটা বালিশের কাভার।
ওকে, বালিশের কাভার কিন্তু দেখেন একেবারে ম্যাচিং করা কিন্তু থাকবে। ম্যাচিং করা কতটা চমৎকার কিন্তু হবে দেখে, মানে চোখ কিন্তু জুড়িয়ে যাওয়ার মতো কিন্তু বিছানা চাদর। ভাবতেছেন সামনে ঈদ, বাসায় আসবে মেহমান, এই ধরনের একটা বিছানা চাদর কিন্তু আপনাদের সবার কিন্তু লাগবে।
জি, মেহমান।
লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি, 100% শেয়ার। আমি কিন্তু আজকে কুইজ দিব, আজকে যদি কেউ এটার দাম বলতে পারে তার জন্য গিফট, বেডশিট গিফট থাকবে তার জন্য তিনজনকে।
আবার কুইজ গিফট কয়জনকে দিবেন? মানে এই যে নতুন আসছে বাংলাদেশের বাজারে বিছানা চাদর, একেবারে জীবন্ত ফুলের বাগানের এই বিছানা চাদরের দাম কত হতে পারে বাবু ভাই তো বলে দিবেন।
হ্যাঁ।
ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন, হলেও হতে পারেন ভাগ্যবান।
জি, বিজয়ী। হ্যাঁ
টাকা ছাড়া কিন্তু বিছানা চাদর কিন্তু পেয়ে যাবেন আপনি। দেখেন প্রিন্ট গুলা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু মনে হইতেছে একেবারে বাটারফ্লাই কিন্তু বসে আছে, খুব চমৎকার।
জি জি ভাই 40টা ডিজাইন আছে, 40টা।
ভাই ডিজাইন কি আপনার কাছে একটাই আছে? 40টা। মানে দেখেন এই রকমের কিন্তু ওয়াল সিনারি কিন্তু এর আগে আমরা দেখেছি, এই রকম কিন্তু ওয়াল সিনারি কিন্তু দেখা যায় 3D প্রিন্টের। এই প্রথম কিন্তু চলে আসছে বিছানা চাদর।
জি
ওকে, জীবন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, সাইদুল ইসলাম মানিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। কলিজার ভাই বোনেরা ধুমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
জি
লাইভ ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা ওকে কমেন্ট করেন। ওকে, আমরা দ্রুত প্রিন্ট গুলো দেখাবো একের পর এক। যার যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু বাবু ভাই দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। কতটা দেখেন চমৎকার কিন্তু, একটু টান করে ধরেন দর্শকরা স্ক্রিনশট নেই।
ভাই এই যে দেখেন টান করে ধরছি, এবার দেখেন।
ভাই আবার সাইডে আবার এমন কেন, এই পাশে আবার এরকম কেন?
হ্যাঁ ভাই, আমরা সাইডেও ডিজাইন দিচ্ছি, খাটের সাইডটাও যাতে সুন্দর লাগে, সাইডেও ডিজাইন থাকবে,
মানে পাশটা যাতে ঝুলটা যাতে সুন্দর দেখায় এই জন্য দেখেন সাইডে কিন্তু খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু প্রিন্ট কিন্তু হবে।
চারোদিকে ডিজাইন, চারোদিকে।